হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজ আমি তোমাদেরকে একটি নতুন ভিডিও কন্টেন্ট বানিয়ে দেখাবো।
ভালো আছি।
বানাবো না ঠিক, এটা হচ্ছে যে একটা গেম। সেই গেমটা হলো দাবা, যেটা আমরা অনেকেই খেলতে পারি না। তাই চলো আমরা আজকের ভিডিওটা শুরু করি। কিন্তু ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি নতুন নতুন ভিডিও কন্টেন্ট বানাতে আগ্রহী হব। তো আজ এটা হচ্ছে আমাদের দাবার ঘর। সো আমরা এটা এবার দেখবো যে এই দাবার ঘরে আগে কী কী গুটি আছে সেটা আমাদেরকে আগে জানতে হবে। আমি আগে ওপেন করছি দাবার ঘরে। এই যে একটি দাবার ঘর, এই ঘরগুলোতে মোট 32টা ঘর আছে। তো আমাদের এই ঘর আগে আমাদের গুটিগুলো চিনতে হবে। তো ফার্স্ট এটা হচ্ছে যে আমাদের সৈন্য, ওকে। তো এরপর এটা হচ্ছে যে আমাদের রুক। আমাদের এখানে মোট টোটাল দুইটা রুক আছে, গোল্ডেন কালারের দুইটা রুক এবং সিলভার কালারের দুইটা রুক আছে। আমি রুকগুলো আলাদা করে নেই। রুক কই, রুক কই, এই যে দুইটা পাইলাম, তিনটা পাইলাম, চারটা পাইলাম।
আর এটা
এরপর আমি যে সৈন্য বললাম যে এই সৈন্য আছে পুরোটার মধ্যে মোট
আটটা আটটা।
আটটা করে মোট 16টা। তো আমি সৈন্যগুলো আলাদা করে নেই। সৈন্য কই? সৈন্য আমার বিয়ে খেতে গেছে, আমি তাই সৈন্যকে পাইতেছি না। পাচ্ছ না তো, থাকছো না। কয়টা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। 16টা আমার হয়ে গেছে। এটা ইংলিশ নাম হলো যে ফোন। তো আর এটা বাংলা নাম হয়েছে যে নৌকা, আর ইংলিশ নাম হলো যে রুক। এরপরে আছে আমাদের ঘোড়া। এই যে এটা হচ্ছে আমাদের ঘোড়া। দুই কালারের দুইটা দুইটা করে টোটাল চারটা ঘোড়া আছে, ঠিক রুকের মতো। আমি আমার ঘোড়াগুলো আলাদা করে নিই। এরপরে আছে হাতি। এখানেও রুকের মতো দুইটা দুইটা করে মোট চারটা হাতি আছে। হাতির ইংলিশ নাম হচ্ছে যে বিশপ, আর হর্সের ইংলিশ নাম হচ্ছে যে নাইট। আমি হাতিগুলো আলাদা করে নিই।
এরপরে মোস্ট পাওয়ারফুল আছে আমাদের রানী। তো আমি এই দুইটা রানীর ইংলিশ নাম তো সবাই জানে, আমরা এটা হচ্ছে কুইন। আর এরপরে আছে মেইন থিম, এটা যেটার নাম হচ্ছে যে রাজা। তো আমরা তো এই হলো দাবার গুটি। এবার আমরা গুটিগুলোকে সাজানো শিখবো।
আমার এখন এক জায়গায় বসতে হবে।
এই যে সবগুলো পন হয়েছে যে সেকেন্ড লাইনে বসে যাবে একটানা। আমি আগে পয়েন্টগুলো বসে নিই।
ওটা একটু এদিকে আনবো। আমার ক্যামেরা।
এরপরে বসবে আমাদের রুকগুলা, না এরপরে হ্যাঁ রুক বসবে আমাদের। রুক হয়েছে যে দুই কোনায় দুইটা করে। এবার বসাবো আমাদের হর্স বা নাইট। নাইট বসবে এখানে এখানে।
এখানে।
এরপরে বসাবো আমরা আমাদের বিশপ। বিশপগুলো বসবে হর্সের পরে। এই দেখো এখানে রাজাটা আমি আগে বসাবো, কারণ রাজা রানীতে অনেকের অনেক সমস্যা হয়। তো দেখো সাদা রাজা বসবে কালো কালো সাদা রাজা বসবে কালো ঘরে, আর কালো রাজা বসবে সাদা ঘরে। তো আমার এটা হচ্ছে যে কালো রাজা, সো আমি এটা সাদা ঘরে বসাবো। আর এটা ঠিক এটা সামনে বরাবর এখানে বসাবো। সো এরপরে একটা গুটি বাকি থাকে রানী, রানীটাও আমরা বসে দিব। তো গাইস আজকে আমার ভিডিও এখানেই শেষ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো এই দাবা গুটি নিয়ে কিভাবে খেলতে হয় সেটা আমি আমার পরের ভিডিওতে দেখাবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমাকে মনে রাখবে।